হরি ওম তৎসৎ। মহারাজ, প্রত্যেক দিনই তো আমরা এটা অনুভব করি যে ঘুম থেকে ওঠার পর হঠাৎ এই জগৎ আমাদের সামনে ভেসে ওঠে। কোথার থেকে আসে এই জগৎ? ঘুমের সময়ই বা কোথায় থাকে? মহারাজ বলছেন, এই জগৎ বা অন্য কিছুর অস্তিত্ব শুরু হওয়ার আগে তোমার অন্তরে একজনের উপস্থিত থাকা আবশ্যক, যার কাছে এই জগৎ উদ্ভাসিত হয়ে ওঠে, যে এই জগৎকে দেখে। সমস্ত পরিবর্তনের পিছনে একজন থাকে যে মূল আধার, সে সব কিছুর দ্রষ্টা, তার কোনো পরিবর্তন হয় না। কিন্তু মহারাজ, ঘুম থেকে ওঠার আগে আমি তো অচেতন ছিলাম। কোন অর্থে তুমি অচেতন ছিলে? ঘুমের সময় কোনো অভিজ্ঞতা হয়নি সেই অর্থে, নাকি ঘুমের সময়ের কোনো কথা মনে নেই সেই অর্থে? পঞ্চেন্দ্রিয়র মাধ্যমে বহির্জগতের উদ্দীপনা গ্রহণ না করে তোমার অস্তিত্ব থাকতে পারে কি? ঘুমের সময় স্মৃতি থমকে যায়। স্মৃতিদের এই থমকে যাওয়া কি তোমার অস্তিত্বহীনতার প্রমাণ দেয়? ঘুম থেকে উঠে তুমি কি বলো না যে আমি শান্তিতে ঘুমোচ্ছিলাম? শান্তিতে ঘুম, এই অভিজ্ঞতা তাহলে কার হলো? তুমি এটাও বলতে পারো না যে ঘুমের সময় তোমার মনের অস্তিত্ব ছিল না। তাহলে স্বপ্ন কে দেখে? তোমাকে ডাকলে তুমি কি ঘুম থেকে উঠে পড়ো না? এবং ঘুম থেকে উঠেই তোমার মনে প্রথমেই কি অহং বা আমি এই ভাব জেগে ওঠে না? গভীর ঘুম, এমনকি মুমূর্ষু অবস্থাতেও চৈতন্য সত্তার বীজ বা অংশ উপস্থিত থাকে। ঘুম থেকে ওঠার পরই আমাদের মনে আমি এই জগতে আছি এই চিন্তাধারা প্রবাহিত হয়। একজন ব্যক্তি না হয়ে কি আমি আছি এই ধারণা মনে আসতে পারে? তুমি কি দেখছ না যে তোমার যত সমস্যা তা সবই দেহের সমস্যা? খাদ্য, পোশাক, আশ্রয়, পরিবার, মান সম্মান, নিরাপত্তা সবই দেহের সমস্যা। কিন্তু যখন তুমি উপলব্ধি করো যে তুমি দেহ নও, তখন সমস্ত সমস্যা গুরুত্বহীন হয়ে পড়ে। তুমি দেহ নও একথাও প্রকৃত সত্য নয়। প্রকৃতপক্ষে তুমি অসংখ্য দেহ, অসংখ্য মন, হৃদয়, আরও অনেক কিছু। আমি আছি এই অনুভবের গভীরে যাও, দেখো ঠিক খুঁজে পাবে।
যাকে তুমি ভুলে গেছো তাকে কি করে মনে করো? যতক্ষণ না মনে পড়ে ততক্ষণ তার কথা ভাবতে থাকো, তাই না? আমি আছি, এই অনুভূতিই প্রথম আবির্ভূত হয়। নিজেকে জিজ্ঞেস করো কখন এটা আসে, অথবা শান্ত হয়ে দেখো। যখন মন অবিচলিতভাবে আমি আছি এই অনুভূতিতে স্থির হয়ে যায়, তখন তুমি এক অদ্ভুত অবস্থায় পৌঁছে যাও যা ভাষায় প্রকাশ করা যায় না। যার জন্য তোমাকে যা করতে হবে তা হলো চেষ্টা, বারবার চেষ্টা। আমি বা অহংবোধ সবসময় তোমার সঙ্গে আছে। দুর্ভাগ্যবশত তুমি এই শুদ্ধ অহংবোধের সঙ্গে বিভিন্ন রকমের উপাধি জড়িয়ে ফেলেছ। দেহ, আবেগ, অনুভূতি, চিন্তাভাবনা, আরও অনেক কিছু। এই ধরনের উপাধি যুক্ত হওয়ার জন্যই তুমি তোমার প্রকৃত স্বরূপ থেকে দূরে সরে আছো।